এই যে এমনি আমি এমনি চালাম, ওই যে সামনেটা অটোমেটিক চলতেছে, এই জন্য ইমার্জেন্সি দিছে। এই যে দেখছেন অটোমেটিক চলতেছে।
উমা, এটা তো মনে হয় রাস্তায় চুম্বক আছে।
চুম্বুক না, তুমিও পিছনে দেখাইতেছে, যাইস না তোরা দিঘা, তাড়াতাড়ি বাইরে এনতে।
চুম্বক না চুম্বক না, ধাক্কাই দিয়েছে জিনি এরিয়া থেকে বাইরে, সিস্টেম এরকম।
দূরে দূরে ধাক্কাতে দেখো, ধাক্কা লাগে,
হুম
একশো চল্লিশ উঠে বুঝো না,
হুম
কারো কোনো ক্ষতি করে না।
না না ক্ষতি করতে পারবো না, এগুলো তো বোতলে বন্দি, ক্ষতি করতে পারবো না। রাসেল ওই সিস্টেম করে দিছে।
উমা,
তো বোতলের ভিতরে থাকলে আবার কিভাবে এরা কাজ করে?
এই এইগুলো ওই রাসেল তো ওই সিস্টেম করে দিছে যে এরা কেউ ক্ষতি করতে পারতো না, এরা বাইরে ঘোরাফেরা সবকিছু করতে পারবো, ওই সিস্টেম করে ও বোতলে পড়ছে।
নিজে নিয়ে চলতেছে আসলেও তো স্টার্ট বন্ধ।
হ্যাঁ
আর একশো ষাট একশো চল্লিশ বলে উঠে, এটা কি ষাট টাকা নিয়ে কথা নাই
বুঝলাম না।
একটা গাড়ি এখান থেকে আপনার দশ জনে মিলে যে আধা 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 কিলো ধাক্কাইলে তো হেগো অবস্থা খারাপ হয়ে যাবে, কেয়ামত হয়ে যাবো একজনের।
না, নিতে পারবে, নিতে পারবে না।
আর এরকম না তো হ্যাঁ কোনো চুম্বক আছে কিছু আছে, চুম্বক হলে তো বোতলে গিয়ে প্লাস্টিকের বোতলে গিয়ে চুম্বকে ধরবো, প্লাস্টিকের
না,
হ্যাঁ, বোতল একটা ফালাই দেখতে পারতাম। হ্যাঁ,
প্লাস্টিকের বোতলে এরকম ইয়ে করবো।
ইয়েতে দেখছিলাম মোবাইলে।
দেখছো?
দেখছো কত?
তো এই যে গাড়ি স্পিড উঠছে আপনার পঞ্চাশে, পঞ্চাশ উঠছে অলরেডি,
হ্যাঁ অনেক উঠে
এই তো কত দূর যাবো?
একদম ওই এরিয়া পর্যন্ত। বলছি না আপনারা যে আমরা ঢুকছি এখন এরিয়া পর্যন্ত, ওইখান পর্যন্ত নিয়ে যাবে ধাক্কাইয়া, পর আর নিত না ধাক্কাই বাদ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে মানে ওদের এরিয়া থেকে বা
দেখামো আপনার ঘরে। হ্যাঁ আমি
ভাগো,
ভাগো না না,
রাত্রে তো থাকা যাবে না এই
ওই তো অনেক বেড়ে গেছে।
ওমা, এটা কি কথা, স্টার্ট ছাড়া চলতেছে।
বাচ্চাগুলো নিয়ে এলে মজা হচ্ছে। হ্যাঁ
এই যে আমি ব্রেক ঘুরে দিয়েছি শুধু, দেখেন না পাটা তো সব এদিকে
না দেখছি বন্ধ, স্ট্রেট তো বন্ধ, সবগুলো গাড়ি একই অবস্থা, সবাই বন্ধ করে দেয়।
সব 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 যত গাড়ি আসবে যত গাড়ি যাইবো সব এই একই স্টাইলে যাইবো। আমরা এমনি নিয়ে যাইবো ধাক্কাইয়া, আসবে সময় কষ্ট হইব।
আস্তে আস্তে তো অনেক সুদের বিবৃতি আসছে মনে হয়, আমরা
হুম হুম হুম
হ্যাঁ
গাড়ি অনেক পাওয়ার দিয়ে আসছে।
হুম
মাগো রাস্তা বাড়তেই আছে,
বাড়তে আছে মানে নব্বই জন উঠছে স্পিড,
খাইছে রে,
রাস্তা কিন্তু ডালু না, বুঝছো, সমান রাস্তা সমান ভাই।
সমান রাস্তা।
না সমান রাস্তা কিন্তু।
হ্যাঁ মানে আমরা ডালু হয়ে যায় তাও না,
একটা বোতল ফেলাই দেখতে পারতাম।
দেখামো ওই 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 যেখানে পুলিশ দেখছিলেন না, ওইখানে পুলিশ না দেখলে দেখামো ওই জায়গা যে একশো উঠে গেছে অলরেডি,
হ্যাঁ,
হ্যাঁ খাইছে রে মা,
বুঝলেন না? না স্পিড অলরেডি একশো উঠছে, একশো দশে গেছে। হ্যাঁ একশো দশে যাইতেছে, দশে উঠছে একশো।
এর বাড়াই দিলে তাহলে কি কি অবস্থা, এর থেকে বাড়াই দিয়ে হঠাৎ করে
হ্যাঁ না না হঠাৎ করে বাড়াতো না জীবনেও, হঠাৎ করে বাড়াবে না এই স্পিড, এমনি একশো বেশি বেশি উঠে গেছে অলরেডি স্পিড।
এটা তুমি ব্রেকও দিতে পারতাম, সামনে কিছু বললে সামনে কিছু বললে তো ব্রেকও দিতে পারতাম না।
হ্যাঁ না, ব্রেক দিতে পারবো না, ব্রেক হ্যাঁ ওইটা ওই কন্ট্রোল আছে আমার কাছে।
ওরে বাবারে,
দেখছো স্টার্ট ছাড়া।
বললে না না আইলে তো বিশ্বাস করতাম না।
না
হ্যাঁ, এটা দেখছি তো। জানি।
দেখছো আর অন দেখলা কোনটা বা কোনটা মাইসে দেখাইছে আর তখন কি করছো?
একশো তিরিশ শেষ চল্লিশ, একশো চল্লিশে উঠে গেছে অলরেডি। আস্তে সমস্যা, একশো চল্লিশে অলরেডি উঠে গেছে। হুম, এই জায়গাটা বদলটা বদলটা সুন্দর ইয়ে নিয়ে যায়।
ও এটা কেন নিয়ে যায়?
এ অটোমেটিক মানে উপর এই ঢালু জায়গাটা আছে না, অটোমেটিক উপরে উঠে লাগবে বদল বদলটা।
হ্যাঁ, এটা পুলিশের জন্য ভালো নয়।
না এখানে পুলিশ আছে, পুলিশ এখানে মানুষ চারজন মারি লেছে গাড়ি, এরকম স্পিডে গাড়ি জিনে ধাক্কাইতেছে, ব্রেক করে কন্ট্রোল করতে পারে না, বাড়ি মারি ফালাই মারি লেছে, সাথে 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 মারি গেছে, মারা গেছে।
হ্যাঁ, ও
এই জন্য এখন পুলিশ গার্ড, এখন হজর মৌসুম না, এখন আরো বেশি করবো মানুষের দেখা লাগে, দেখেন না। তারপরে তো আমি ব্রেক করছি, ব্রেকের পরে আমার এখন আবার একশো উঠছে স্পিড। আমার একদম ওই যে এরিয়া আছে, হ্যাঁ স্টার্ট বন্ধ, এই যে গাড়ি নিউট্রাল না, এই গাড়ি কি গিয়ার আছে নাকি, গাড়ি তো নিউট্রালে, কান টান দেন না, ডিবে গেছে।
এখন স্টার্ট বন্ধ। দেখছেন শোন আল্লাহর কি অবস্থা।
হুম, আল্লাহর রহমত।
ওভারটেক পর্যন্ত করে এলে জিনে ধাক্কাইয়া, জোরে ধাক্কা, আরো ধাক্কা, আরো জোরে, আরো জোরে ধাক্কা বেড়া, জোরে ধাক্কা, এতটা ধাক্কাইতেছে, এতটা অস্ত্র ধাক্কা আর আমরা জোরে ধাক্কা, আমরা মানুষ ভালো দেখ, আমরা বেশি ধরছি আর মানুষের।
এদেরটা এদেরটা ধাক্কায় না?
একশোতে চলতেছে স্পিড।
আরে বাপরে বাপ,
আমি কোনো চালাতেছি না, বুঝলি নানু, আমি কোনো গাড়ি চালাতেছি না, আমি জাস্ট শুধু স্টার্টিংটা শুধু ধরে রাখতেছি।
না না, সেটাই তো দেখতেছি সব বন্ধ।
এ সেটাই আমি সাথে হইলে মজা পাই তো। হ্যাঁ, লাফিয়ে টাফিলে হ্যাঁ এনজয় করছে।
হ্যাঁ।
এটি যতদূর এরিয়া অত চলে আসবো।
হ্যাঁ একদম এরিয়া পর্যন্ত আমরা দেখাবো, এরিয়া পাড়া দেখাই দেবো, আস্তে স্পিড কমে যাবো।
আচ্ছা আচ্ছা,
দেখাম আপনারা, দেখাম এরিয়া কোন জায়গায়, আসার সময় দেখাইছি, আপনারা খেয়াল করেন না।
না তো তার বুঝি নেই।
হুম
বাপরে বাপ, একশো পুরা একশো বিশ। তেলবিহীন গাড়ি চলে সৌদি আরব, দেখছো?
হুম
এই হইলো সেই জায়গা।
তেল স্যার তো কম কম কিলো আসলাম না।
অনেক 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 আরো সামনে আছে এরিয়া তো আরো অনেক সামনে।
হ্যাঁ শিলি, এই শিলি তেল তেল ছাড়া কম কিলো আসছে নি।
এটি তারা রিসার্চ করার বার করতে পারে না মনে হয়।
এখনো বাইর করতে পারে না। আজকে কয়, আজকে মনে হয় দুই বছর হয়েছে এখানে।
কোন দেশে আইয়া বই রয়েছে?
এগুলো বাইরের দেশ থেকে আসছে,
আরো চোদ্দ বছর রিচার্জ করলো ভাই তো।
পাইতো না।
না না না, লাখ লাখ বছর পাইতে পারে।
হ্যাঁ
তো এটা আল্লাহর আল্লাহ আল্লাহ এটা কি আল্লাহ আল্লাহ।
কথা নানা দেশে নিচে যদি হইতো কেন না, তেল লাগতো না, গাড়ি শুধু গাড়ি চালাইতাম, পয়সা বাঁচে যেত আমার, শুধু ব্রেক ঘুরাও নিজে কাছে।
হুম। এটি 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 আসলে খেলনার ভিতরে দেখা যায় কেমন এরকম করে ফেলা হয় শোন ভাই,
হ্যাঁ
হ্যাঁ
ফেলা হয় এরকম করে আসলে।
হ্যাঁ।
রাতে তাহলে সুন্দর করে কাউকে ঢুকতে দেয় না মনে হয়।
না না, ওই যে একটা সামনে গেট আছে, দেখাই দিব, গেটটা বন্ধ করে দেয় পুলিশে আসি।
আচ্ছা আচ্ছা,
আগে ভিতরে যায় সব চেক করে, চেক টেক করে বাইর করে সব গেটটা বন্ধ করে দেয়।
হ্যাঁ,
আবার ফজরের আগে গেট খুলে দেয়। সারা রাত ওই যে কর্নারে পুলিশ গার্ড থাকে।
শহর থেকে দূরে এলে মানুষ আসতে পারে না মনে হয়। হ্যাঁ,
হুম হুম
কি চলা চলতেছে স্পিডে।
হুম একশো দশে চলতেছে স্পিড।
শিলি কই? শিলি ঘুমাইতেছ?
হ্যাঁ, না না,
এই যে এই গেটটা আছে না, এই যে গেটটা সামনে, এই গেটটা বন্ধ করে দেয় রাত্রে
হ্যাঁ,
ও এই যে গেটটা,
পুলিশে।
ও এদের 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 মধ্যে
এই যে পুলিশে, না না এরিয়া আরো বাইরে বাইরে আছে, এই গেটটা বন্ধ করে দেয় পুলিশে আসে রাত্রে, রাত্রে হ্যাঁ মাগরিবের পরে আসে।
মানুষ মানুষ।
আর তো রাস্তা না ঢুকার, এটাই রাস্তা। আমরা এরিয়ার কাছে কিনা চলেছে। এই যে সাদা যে সাইনবোর্ডটা দেখতেছেন না, না ডাইন সাইডে,
হুম হুম
হুম
এটা হচ্ছে এরিয়া, এটা হচ্ছে একটা দাগ।
ও শেষ সীমানা।
হ্যাঁ এটা একটা একটা আরবিতে লেখা।
এটা তো গাড়ি বন্ধ হয়ে যায় নাকি?
হ্যাঁ
গাড়িটা বন্ধ হয়ে যাবে?
গাড়ি বন্ধ স্লো।
গাড়ি আস্তে স্লো হয়ে যাবো। এই যে এটা হচ্ছে এই যে এরিয়া, এটা এইটা হচ্ছে এরিয়া। এখান থেকে একটু সামনে গেলে আস্তে করে স্পিডটা আরো আরো কমে যাবে, শেষ। এখন কমতে থাকবো আস্তে আস্তে। আমরা ঢালুতে, এই ঢালুতে নামতেছি না, স্পিড কমে যাবো।
হ্যাঁ
এই যে স্পিড কমতেছে, এই যে দেখছেন আমরা ঢালুতে নামতেছি, কিন্তু এখন রাস্তা কিন্তু ঢালু দেখছেন,
হ্যাঁ
হুম হুম।
এই স্পিড কিন্তু কমতেছে, একদম কমে যাবো। রাস্তা কিন্তু ঢালু, একদম কমে যাবো। রাস্তাটা একদম ঢালু, স্পিড কমে গেছে, কিন্তু এখন সারি দিছে এরা। ওই যে সাদা যে সাইনবোর্ডটা দেখছেন না, ওইটা এরিয়া শেষ, আর এরিয়া নাই, আর নাই।
হ্যাঁ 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 আস্তে।
হ্যাঁ এই যে এখন সারি দিছে তো, এরা তো সারি দিছে এখন।
হ্যাঁ,
পিছনে যে তাকাইতেছে না জিনগুলো, হ্যাঁ সব সব।
সব ছেড়ে দিছে।